বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বাংলাদেশের সব অজানা তথ্য নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। চলো শুরু করা যাক। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? এ 1954 সালে, বি 1955 সালে, সি 1956 সালে, ডি 1957 সালে। সঠিক উত্তরটি হলো বি 1955 সালে। বলতো, ঢাকায় বাংলাদেশের রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? A Islam Khan, B Ibrahim Khan, C Shaista Khan, D Mir Jumla. সঠিক উত্তরটি হলো এ ইসলাম খান। শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? A BIAM, B NAEM, C TTC, D UGC. সঠিক উত্তরটি হলো বি নায়েম। এই নায়েম প্রতিষ্ঠিত হয় 1959 সালে। এর পূর্ণরূপ National Academy of Educational Management. সাবাশ বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? A Hamiduzzaman, B Nitun Kundu, C Mrinal Haque, D Shamim Sikdar. সঠিক উত্তরটি হলো বি নিতুন কুণ্ডু, যে সাবাস বাংলাদেশের স্থপতি। স্টক শেয়ারে প্রবর্তিত নতুন পদ্ধতি কোনটি? A dividend, B devalue, C demat, D discount. সঠিক উত্তরটি হলো সি ডিম্যাট।